অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পারবেন যে আমাকে এবার আমার জায়গা বুঝে খেলা শুরু করতে হবে। উনি আবার দোমড়াবো শুরু করেছে। আমি জয়কে এবার একটা চাপ দেবো। আমার কাছে যখন সুযোগ আছে আমি এই সুযোগটাকে কাজে লাগাবো। আমি জানি আর কিছু না হোক জয় উর্মির উপর এবার একটা মানসিক প্রেশার সৃষ্টি করতে পারবে। আপনি একটা মেল করুন তো, আমি বলছি কি লিখতে হবে। আসল পুলিশে খবর দিতে হবে। পুলিশ আগে একবার কথা বলে নিলে ভালো হতো না? কোনো কথা বললে হবে না, যা হবার হবে। উনি আমার বোন হতে পারে, কিন্তু এই অন্যায়ের জন্য যা শাস্তি ভোগ করতে হয় ওকে করতে হবে। আপনাদের বলে ভুল হচ্ছে, ও আমাকে কেন ব্যান ওষুধ দেবে না? ডক্টর সেনগুপ্ত, উর্মি সেনগুপ্তই আপনাকে দিনের পর দিন ভুল ওষুধ খাইয়েছে, এটাই সত্যি। এক সেকেন্ড, ঢুকতে বাধ্য হচ্ছি। অফিসার বলছি যে এই যে ওষুধের বিল, প্রেসক্রিপশন, এগুলোতে যার সই আছে সেটা দেখলেই তো বোঝা যাবে যে কে এই গন্ডগোলটা করেছে, তাই না? এক্স্যাক্টলি। কি হলো, আপনারা দাঁড়িয়ে আছেন কেন? আজকের মতো এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।